আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কে কেমন আছেন? সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই তো আমার হাজব্যান্ড এখান এদিক দিয়ে খিচুড়ি খেয়ে নিচ্ছে, আর আমার জন্য এখানে রুটি। রুটি কে কে পছন্দ করেন বলেন তো? সাথে একটু কলা দিয়ে খাবো আর কি। আর ওদিক দিয়ে আমি চাটা বসিয়েছি, চাটা হতে একটু সময় লাগছে। ও তারপর আমি আসলে বাখরখানি দিয়ে চাটা খেয়ে নিব। একটু ছিলে দাও আমাকে কলাটা, আমি এক হাতে ভিডিও করতেছি। দেখছেন, একটু দেখাই, উনি খাচ্ছে, আমি এক হাত দিয়ে ধরছি আর এক হাত দিয়ে উনি আমাকে ছিলে দিচ্ছে কলাটা। আসলে যেহেতু এক হাত দিয়ে আমি ভিডিও করছি এর জন্য। তো সত্যি কথা বলতে এই কলা দিয়ে আর রুটি দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি বরাবরই এই রুটি দিয়ে কলা দিয়ে খেয়ে থাকি। তো আশা করছি আমার আজকের ভিডিওটি সবাই পুরোটা দেখবেন এবং প্রথমে বলে নিচ্ছি একটু লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার বাচ্চাদের আজকে যেহেতু সোমবার, ওরা ঘুমিয়ে আছে এখনও, স্কুল বন্ধ, তাই তো দেখতে থাকুন। আমি কিন্তু এখন রান্নাঘরে চলে আসছি। আর এদিকে এই তো আমি চাপা শুটকিটা বাগার দিয়ে নিচ্ছি। এই চাপা শুটকির বাগারটা আসলে আমার ঘরে সবাই আমরা খুব পছন্দ করি, আর কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে বলবেন। এদিক দিয়ে আমার ডালটাও হয়ে গিয়েছে, আর সাথে ভাতটাও রান্না করে ফেলেছি, গরম গরম ধোয়া ওঠা ভাত। আর সাথে এই মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। এটা আসলে সবগুলো ভুনা করবো না, যা লাগবে সেগুলো নিয়ে একটু ভুনা করে নিব। আর কেউ আমার চুলার এখানে নজর দিবেন না, কারণ রান্না করতে গেলে দেখা যায় এরকম হয়ে থাকে, পরে পরিষ্কার করে নিব। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কোচিং রয়েছে আজকে বিকেলে, কোচিংয়ে দৌড় দিতে হবে মা মেয়ের, তো সাথেই থাকুন। এই যে আমার চাঁদি টান্দি চলে আসছে, তো ওরা ও আর আমার মেয়ের বান্ধবীরা সব একসাথে খেলছিল। তো ওকে নাকি ও নাকি সেই ওর বান্ধবীদেরকে সবগুলাকে মেরে টেরে আসছে, চান্দু টান্দু বলায়। বলেন তো কি করি, এই চান্দু টান্দু টান চান্দু টান্দু কেন বলছে, এর জন্য মেরে আসছে সবগুলাকে, কামড় টামড় দিয়ে আসছে একদম। এই এদিকে তাকাও, এই যে তোমাকে অনেকেই দেখছে, একটু হাই বলো, একটু হাই বলো। এই লজ্জা পাইতেছে এখন, লজ্জা পাইতেছে চান্দু টান্দু।
দুধ বানিয়ে দাও।
জুস বানাই দিব, তো তার আসলে এখানে জুস খেতে হবে আমার বাসায় আসলে। আর হচ্ছে এই তো আগেই দেখেন পাইপটা নিয়ে বসেছে সে, মানে আসলে তার জুসটা খেতেই হবে। আরেকবার বলো, কি সুন্দর করে বলে দেখেন, বলো
দুধ বানিয়ে দাও।
জুস বানিয়ে দাও,
ওটা ওটা দুধ বানিয়ে দাও।
ওটা জুস বানিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে, কি মায়া লাগতেছে না, খুব সুন্দর সুন্দর কটনা কটনা কথা বলে। হ্যাঁ, তো আমার নাতিনটা কিন্তু আসলে চলে গিয়েছে, আমার পুচকিটা। তো পুচকিটা বরাবর আসলে আমার কাছে বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে গাছের আমরা একদম মানে এত কি বলবো, এত মিষ্টি গাছের আমড়াটা, মানে আমার ননদের বাসার গাছের আমড়া। তো আপা কিছুক্ষণ আগে দিয়ে গিয়েছে, তো সেটাই আমরা এখন খেয়ে নিচ্ছি, কোনো টক নেই, অনেক মজা হয়েছে। তো আমড়ার ভর্তাটা আমি জানি অনেকেই পছন্দ করেন। এই তো মা মেয়ে কাজের ফাঁকে ফাঁকে একটু খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আমার রান্না শেষ। আমি এখানে রুই মাছটা ভুনা করে ফেললাম দুপুরের জন্য। তাহলে এখন আমরা এই তো মামে রেডি হয়ে কোচিংয়ে চলে যাচ্ছি।
একটু এদিকে তাকাও, হাই দিয়ে দাও সবাইকে, হাই। তো আমাদের আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ,
টাটা, আল্লাহ হাফেজ দিয়ে দাও। কই দেখা যায় না তো আবার।
বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।